অযুব আমার কাছে একটা লোক এসেছিল লোকটার বাড়ি একে যমুনা লোকটা থাকে অস্ট্রিয়া দা ভিয়েনা অস্ট্রিয়া সেও আমার কাছে কথা বলার এক যে বলে হুজুর আমার ইচ্ছা আমি দাঁড়িয়ে রাখি কিন্তু ওই দেশে দাঁড়িয়ে রাখা একটু কষ্ট রাস্তাঘাটে চলাফেরা একটু কষ্ট লাগে একটু ভয় ভয় লাগে কিন্তু আমার ইচ্ছা আমি দাঁড়িয়ে রাখি হুজুর এখন আমাকে কি বলবেন হুজুর এই ব্যাপারে আমি তাকে বললাম আপনি দাড়ি রাখবেন কিনা রাখবেন এটা আপনার ব্যক্তিগত বিষয় তবে একটা কথা বলি আপনার দাড়িটা আপনার বিষয় কিন্তু আমি একটা যুক্তির কথা বলি আপনাকে প্রচুর বলেন আচ্ছা আপনি কতদিন বাঁচবেন ওইটা তো বলতে পারবো না হুজুর আপনি কি কবরে যাওয়ার সময়টা কি আপনার জানা আছে যে এতদিন পরে যাব দাড়ি টাড়ি রেখে যাবো এই ধরনের ব্যবস্থা আছে কি বলে আছে কিনা বলেন আপনি যখন কবরে যাবেন আপনার জীবনে করা অনেক সুন্নত থাকতে পারে আপনার নামাজের শূন্যত রোজার সুন্নত আপনার রুজুর শূন্যত গুসুলের শূন্যত আপনার আপনার ঘুমানোর সুন্নত ব্যবহারের সুন্নত পরিবারের সুন্নত আপনার সমাজের সুন্নত সকল সুন্নত আপনি করে যাবেন এগুলি রেকর্ড হবে আর এটাকে যদি লাইভ করতে হয় এটাকে যদি দেখাতে হয় একটা সুন্নত আছে এছাড়া আর কোন সুন্নত দেখাতে পারবেন না কথা ঠিক আছে কিনা বলেন আপনি যখন কবরে যাবেন সব সুন্নত লেখা হবে লেখা থাকবে আর একটা সুন্নত কবরে যাবেন মানুষ তাকে তাকে দেখবে ফেরেস্তারও দেখবে আমার রাসুল দেখবে কথা বলল চুপ করে চলে গেল হজ করতে গেল হজে চলে গেল আমার সাথে আর দেখা হলো না কয়েকদিন পর তার চাচা এসে বলল হুজুর আমার যে ভাতিজা ভাগনাটা আসছিল আমার ভাতিজা আসছিল ভাতিজাটা মারা গেছে ভাতিজাটা মারা গেছে ভাতিজাটা মারা গেছে হুজুর আপনাকে জানা যা পড়াতে হবে হুজুর আপনি আমাদের এখানে আসেন আমি বললাম ঠিক আছে যাব আমি গেলাম অস্ট্রিয়া থেকে লাস্টা এসেছে বিদেশ থেকে লাশ আসলে দেখেন না একটা কফিনে থাকে ওই কফিনটা কফিনটা গ্লাস আমি দেখতে চাইলাম দেখা যায় না দেখা যায় না এরপর বললাম যেটা খুলে ফেলেন খোলা হলো তার মুখটা খোলা আমি চেহারা দেখেছি দাড়ি ছাড়া মুখ বুক্তি আমার মতো আমার থেকে আরো বড় দাড়ি ছিল তার আমি তার দিকে তাকিয়ে থাকলাম অস্ট্রিয়ার মতো দেশে গিয়ে সে রাসুলকে ভুলে নাই ওই দেশ গিয়ে সে চিন্তা করেছে আমার রাসুলের কাছে যখন আমি দাঁড়াবো আমার মুখে দাড়ি থাকবে আমার রাসুল যেন আমাকে চিনে নেয় আমার রাসূল যেন আমাকে চিনে নেয় সেখানে গিয়ে সে দাঁড়ি আর কামালো না দাড়ি নিয়ে চলে গেল দুনিয়া ছাড়লো দুনিয়ার মানুষ তাকে থাকলো রাতুলের সুন্নত নিয়ে যায় আর কবরে যখন বলা হবে মমান হাজার রাজুল বৈশাফিকুম তোমাদের কাছে পাঠিয়েছিলাম এই লোকটাকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যারা দুনিয়াতে মানবে না যারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সুন্নত দুনিয়াতে ধরবে না যারা দুনিয়াতে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সুন্নতকে কলিজায় জায়গা দিবে না কবর গিয়ে রাখুনকে তারা চিনবে না কথাটি গাছি না বলেন তা কবরে গিয়ে রাসূলকে চিনবে না ও মুসলমান সবার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে আমার রাসূলের محبت কিন্তু শেষ হবে না কথা ঠিক আছে কিনা বলেন যদি রাসুলের সাথে সম্পর্ক করতে পারেন ওয়ামা ইউতঈ আল্লাহ যারা আল্লাহ এবং রাসূলের اطاعت করে ফা উলা ইকামাল্লাদিন আন আন আল্লাহ আল্লাহু আকবার বলি তাদের জন্য আল্লাহ পুরস্কারের ব্যবস্থা করবেন তাদেরকে পুরস্কৃত করবেন তার পুরস্কারটা কি হবে সে নবীদের সাথে থাকবে। সুবাহ আল্লাহ দুনিয়ার কোন বড় সড় মানুষের সাথে কারো যাতে সম্পর্ক হয় আমার সম্পর্ক যদি নবীর সাথে হয় তাহলে আমার হু দুনিয়াতে হবে না আখেরাতে হবে কথা ঠিক আছে বলে মার দু আখেরাত হুব নবীদের সাথে আল্লাহ বলেন তুমি আমার নবীকে মেনে নাও আমি এই আলোচনাটা করছিলাম ও অপরাধন করে আলোচনার পর আমি শুধু এতটুকুই বলেছিলাম আজকে আমি দেখতে চাই রাসুলের মহাব্বতে কয়জন যুবক দাঁড়িয়ে যাও যে দাঁড়িয়ে আর কামাবো না একসাথে 10টা ছেলে দাঁড়িয়ে গেল এমন কান্না রুল পড়েছে মাহফিলে মাহফিলের মধ্যে সবাই কান্নারম্ভ করলো দশটা ছেলের দিকে তাকিয়ে থাকলাম আর মনে হলো যেন রাসুলের মহব্বত তাদের কলিজার মধ্যে এখন ঢুকে গেছে এত সহজ নয় দাঁড়িয়ে রাখা আজকে এত সহজ নয় দশটা যুবক দাঁড়িয়ে গেল হুজুর আর কোনদিন দাঁড়ি কামাবো না আমি আমার রাসুলের সামনে যেদিন দাঁড়াবো দাঁড়িয়ে নিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ আজকে কি মাহফিলে এমন যুবক পাওয়া যাবে পাওয়া যাবে তোমরা দাড়ি রাখো কেউ কেউ দাড়ি রাখো কি যেন স্টাইল একটা বেরিয়েছে এমনি কুইন আবার কি মেসি বেসি চুল কাটে এইভাবে চুল এমন ভাবে কাটে এটা কি মুরো না এটা কি ঘুরা এটা কিছু বোঝা যায় না চুল থাকে উপরের দিকে এরপরে চুল কাটতে কাটতে আবার শুধু মাথার মধ্যে লেখে নাই মাথার মধ্যে ডাক দেয় তুমি কারে অনুসরণ করো তুমি যাদেরকে অনুসরণ করো তাদের সাথে তোমার হাসর হবে মনে রেখে দিও তুমি যে শার্টটা ওই শার্টটা যদি কারোর মতো হয়ে যায় তুমি নর্মাল শার্ট পরো নর্মাল শার্ট পরো নর্মাল গেঞ্জি পরো সাধারণ গেঞ্জি পরো গুণা নাই সাথে গুরু গুণা নাই প্যান্টে গুণা নাই যেই প্যান্ট তোমাকে চালচলনে ভদ্রতা শিক্ষা দেয় ভদ্রতা প্রকাশ পায় ওই প্যান্টে সমস্যা নাই কিন্তু যখন ওই প্যান্ট পরো যে এটাকে আগে বানাইছে নাকি তোমার আগে বানাইছে বুঝাই যায় না আর যখন একটু লুইতে পারো তাহলে পাথার নিচে যাইতে যাইতে সবকিছু দেখা যায় এমন আছে কিনা বলেন কিনা কিনাগুলি ছোট করে দিয়েছে মুসলমান তুমি বুঝো না তোমার ইমান ধ্বংস করার জন্য যত পথ যত মধ্যপথ যত মদ যত পদ্ধতি তুমি জানো না কিন্তু যদি খ্রিস্টানরা জানে তোমার নামাজ যদি তুমি পড়ো তোমার নামাজ নষ্ট করতে হবে কিভাবে করবা ও প্যান্টটা ছুটু করে দে গেঞ্জি রে করে দে ছুটু ভাইয়ের গেঞ্জি প্যাটার কোনো গেঞ্জি নাই একটা ছুট্টু গেঞ্জি করে নাবির উপর গেঞ্জি চলে আসে কি বললেন আসি কি না আপনি দেখবেন রাস্তাঘাটে দেখেন এই ছেলেগুলি নামাজে নিবেন না নামাজ পড়তে পারে না নুইতে পারে প্যান্টটা কেমন করে বানানো হয় প্যান্টটাকে বানানো হয় তুমি যতবার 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 এই প্যান্ট পরে থাকবা যত বছর থাকবা তোমার সাথে আল্লাহর সাথে রাসুলের সাথে কোন সম্পর্ক নাই তুমি প্যান্ট পড়ো তোমার প্যান্টটা হবে তোমার নাবি ডেকে যাবে তোমার টাকলু উপর নিচে পর্যন্ত যাবে হ্যাঁ তোমার টাকলুর উপরে থাকবে আর হাটুর এক ছেলে দেখলাম সে নামাজ টামাজ করে না দাড়িটা কি একটা ফ্যাশন দেয় দাড়ি এখন নতুন একটা দাঁড়িয়ে আসছে না ওর দাড়ি রাখতে রাজি আছে কিন্তু রাসুলের দাড়ি রাখতে রাজি না যদি দাড়ির স্টাইল কিন্তু সুন্নতের না দাড়ি স্টাইল হলো নায়ক নায়িকাদের মতো নায়ক নায়কের মতো কি বলেন ঠিক না নায়কদের মতো দাঁড়িয়ে রাখে এই দাড়ি রেখে তারা নিজেদেরকে সৌন্দর্য বাড়াতে চায় আমি হঠাৎ একটা ছেলেকে দেখলাম যে এইভাবে পড়া দেখলাম টাকটুর উপর জামা আমি তো আলহামদুলিল্লাহ সে তো টাকটুর উপর জামা ভরতেছে হঠাৎ একটা মেডিকেল একটা জিনিস একটা সার্চ করলাম সার্চ করে দেখলাম যে আমেরিকাতে বর্তমানে যুবক ছেলেরা টাকনুর উপর জমা করে তার পিছনে কারণটা কি কারণটা হলো মেডিকেল সায়েন্স বলছে এমন একটা স্থান যে স্থানে মানুষের অনেক কিছু এখানে জমাট বাঁধা থাকে এটাকে খোলা রাখতে হয় এটা যদি রাখা হয় যুবক তার যৌবনের গ্যারান্টি পায় যুবক ভালো থাকে যুবকের স্বাস্থ্য ভালো থাকে এখন মেডিকেল সায়েন্স বলল। টাকরুর উপর জামা পড়ো এখন জামা পড়তে হবে কিন্তু আমার বলেছেন যারা টাকরুর নিচে জামা পরে কাল হাসুরের দিন আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টিতে দেখবেন না যারা টাক্টুর উপর জামা পরে তাদের পায়ের মধ্যে আগুন লাগানো হবে আগুন দিয়ে তাদেরকে পাগুলি ছাঁকা হবে চোদ্দশো বৎসর আগে রাসুল বললেন টাকলুর উপর জামা পড়ো পনেরোশো বৎসর আগে রাসুল বললেন কিন্তু এই কথা কিন্তু কলি যায় কানে যায় নাই কথা ঠিক আছে কিনা বলেন আজকে যুবক তুমি দাড়ি রেখে দেখো ওই যে লোকটা মারা গেল তার লাশটা যখন দেখলাম আমার ভিতরে এই অনুভূতি আসলো তার হয়তো জীবনের অনেক আমল বাদ হয়ে যেতে পারে কিন্তু দাড়ি রাখার আমলের কারণে হয়তো আল্লাহ তাকে সবকিছু মাফ করে দিতে পারে আমাদের এমন একটা চাহিদা করা দরকার আছে কিনা বলে অনেকে আবার মনে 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 বলে যে নামাজ পড়ার সময় বুঝি পাঞ্জাবি পাঞ্জাবি লাগায় পড়া লাগে কিনা না না তোমার সতর ঢাকা থাকতে হবে এটা মূল কি রাখতে হবে বলো সতরটা ঢাকা থাকতে হবে আর তোমার পোশাকটা যেন এমন হয় নামাজ পড়তে যেন তোমার অসুবিধা না হয় সবাই মানবো তো ইনশাল্লাহ তুমি যদি মানো রাসুল বলেছেন আমি আছি হাসরের ময়দানে তুমি যদি মেনে নাও যুবক রাসুল বলছেন আমি আছি হাসরের ময়দানে তোমাকে আমাকে খুঁজতে হবে না বরং আমি তোমাকে খুঁজবান্লাহ সোহান আল্লাহ তোমাকে আমাকে খুঁজতে হবে না আমি তোমাকে খুঁজবো হাসরের ময়দানে তোমার চেহারাটা হবে নূর থেকে আরো আলু সূর্য থেকে আরো আলু তোমার হাতগুলি হবে আলু আলুতে ভরা তুমি গোটা পৃথিবীর সকল মানুষগুলি একসাথে দাঁড়িয়ে থাকবে কিন্তু তোমার চারার মধ্যে সূর্যের আলুর মতো আলু আল্লাহ জল আল্লাহ তোমাকে আমি দেখে চিনেই ফেলবো তুমি আমার উন্মত তোমাকে দেখে আমি চিনেই ফেলবো তুমি আমার উন্মত যুবক তুমি কি জানো সেটা কি সেটা হলো পাঁচ পাশক্ত নামাজ পড়া পাঁচ ভক্ত নামাজের জন্য উজু করা পাশভক্ত নামাজ পড়া পাঁচ ভক্ত নামাজের জন্য উজু করা যদি করতে পারো তুমি গুণা করো আমি বলি তুমি গুণা করো নামাজে চলে আসো ছাড়তে পারো না তবু নামাজে আসো তুমি মদ খাও তবু নামাজে আসো তুমি জেনা করো তবু নামাজে আসো তবু নামাজে আসো তবু নামাজে আসো কারণ নামাজ ছাড়া তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই তুমি যাই করো নামাজে আসো বাবু তুমি এই এলাকার মানুষগুলিকে নামাজ বানিয়ে দাও আমির বলি আমির বলি মাহফিল হয় মাহফিল হয় হেদায়েত হয় না মাহফিল হয় মানুষ পরিবর্তন হয় না এমন মাহফিলের দরকার নাই যেই মাহফিল থেকে নামাজি বের হবে না কথা ঠিক আছে বলে আল্লাহ জন্য সবাইকে নামাজি বাড়ায় আল্লাহ মামিন